আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটার ভিডিও আপনারা ইতোপূর্বে কয়েকবার দেখেছেন। এটা আমার জীবনের প্রথম মাছ চাষের পুকুর। এই পুকুরটাতে এখন আমরা নদীর পোনা রেখেছি। আমাদের এই পুকুরটাতে এটার আয়তন আছে বর্তমানে প্রায় 60-70% বা 80% মতো এবং পানির গভীরতা আছে 5 থেকে 6 ফিট হবে মাঝে এবং পাড়ের দিকে কিছুটা কম আছে। তো এই পুকুরটাতে আমরা প্রায় 20-25 হাজারের মতো রুই মাছ, 4-5 হাজারের মতো মৃগেল মাছ এবং 4-5 হাজারের মতো কাতল মাছটা রেখেছি। তো রুই, কাতলা, মৃগেল এবং এর সাথে আসলে নদীর মাছ, তো এটার সাথে তো আসলে নানান ধরনের মাছ থাকে। আপনারা তো বিষয়টাতে জানেনই যে টাইটকেনি থাকে, চেলা থাকে, চান্দা থাকে, গুইন্না থাকে, হ্যাঁ, এই নানান প্রজাতির কিছু মাছ আসলে সবসময় থাকেই। তো দর্শক, এই পোনাগুলো রেখেছিলাম কিছুদিন আগে। তো দুই ধাপে আসলে মাছটা রেখেছিলাম। আমরা একটা পুকুর থেকে প্রথমে কিছু মাছ রেখেছিলাম, পরবর্তীতে আবার কিছুদিন পরে আরেকটা পুকুর থেকে আরও কিছু মাছ রেখেছিলাম। এখানে আগার বা মাথার বা বেছে রাখা হয়েছে এরকম বিষয়টা না, এক চাপাই রাখা হয়েছে। কারণ হচ্ছে আসলে নদীর পোনার মাথার আর গোড়ার ম্যাক্সিমাম একই আসলে প্রায় বিষয়টা ঘটে। হ্যাঁ, নদীর মাছ আসলে যখন নদীতে বাচ্চা ছাড়ে, আপনারা নিয়মিত যারা আমার ভিডিও দেখেন আপনারা অবগত আছেন, আপনারা জানেন যে আমরা যখন নদী থেকে সংগ্রহ করি, আমরা কিন্তু হালদা নদীর মতো কিন্তু আসলে ডিম ধরি না। আমরা পদ্মা থেকে ডিরেক্ট আমরা যেটা করি যে বাচ্চাটা ধরি। হ্যাঁ, তো এইটা যখন আমরা আমাদের নদীতে, আমাদের পদ্মায় যখন বাচ্চাগুলো ছাড়ে, তখন দেখা যায় যে বিষয়টা যে ডিরেক্ট কিন্তু আসলে আমরা ডিমটা ধরতে পারি না। প্রচণ্ড রকমের ঘোলা পানি থাকে আমাদের পদ্মাতে। হ্যাঁ, ঘোলা পানি এবং স্রোত। তো এই ঘোলা পানি এবং স্রোতের ভিতরে সব বাচ্চা কিন্তু আসলে টিকে থাকে না। হ্যাঁ, এবং সব রেণু কিন্তু আসলে বেঁচে থাকার সক্ষমতা থাকে না। এই জন্য যেইগুলো আসলে বেঁচে থাকে সেইগুলো ম্যাক্সিমাম আসলে ভালো কোয়ালিটির, রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল এবং ভালো কোয়ালিটির মাছটাই আসলে বেঁচে থাকে। এই জন্য আসলে আমাদের পদ্মার যে পোনা, নদীর পোনা, এইগুলো আগার মাথার ওইরকম খুব একটা আসলে ব্যাপার ঘটে না, এটা দুইটাই আসলে ভালো হয়। তো দর্শক, এই পুকুরটাতে আমি যদি আসলে নিয়মিত প্রচুর পরিমাণে খাবার দিতাম, তাহলে আমার ধারণা এতদিনে মাছগুলো 10টায় কেজি চলে আসতো। কিন্তু আমার পরিকল্পনা এগুলাকে বড় করা না, এগুলাকে জাস্ট বাঁচিয়ে রাখা। হ্যাঁ, আমরা এইখান থেকে ফাল্গুন মাসে অথবা মাঘ ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে এইখান থেকে মোটামুটি 10টা, 12টা, 13টা, 14টা, 20টা, 25টা যখন কেজি হয়ে যাবে, তখন আমাদের অন্য আর একটা পুকুরে নিয়ে এগুলাকে নার্সিং করে আমি কিছু চাষও করব। আবার কিছু বড় মাছের আমার অর্ডারও আছে, যেমন 15টা 20টা সাইজের কিছু মাছের আমার অর্ডারও আছে। বিশেষ করে আমার কুমিল্লাতে একটা ভাই আছে, কুমিল্লা 14 গ্রামে আমার মনসুর ভাই আছে, উনি খুব ভালো মানুষ, উনি অনেক আগে আমাকে অ্যাডভান্স করে রাখছেন, ওনাকে আমার খুব ভালো দেখে কিছু মাছ তৈরি করে দিতে হবে। এবং আরও কিছু চাষি ভাই আছেন, মানিকগঞ্জে আছেন, যশোরে আছেন, এই চাষি ভাইদের জন্য বেসিক্যালি আমার কিছু বড় সাইজের মাছ তৈরি করা লাগবে। তো এই জন্য আসলে পোনাগুলো আমাদের এই পুকুরটাতে রাখা। তো দেখেন মাছের গ্রোথ অনেক ভালো হয় নদীর মাছের, এইটা একটা বিষয় তো আপনারা জানেনই, পূর্বে অনেক ভিডিওতে বলেছি। আমার যেটা পরিকল্পনা, আমার পরিকল্পনা হচ্ছে এখানে 15টা 20টা 30টাতে যাই হোক না কেজি, এটা ফাল্গুন মাসে নিয়ে শুধু চাষে দিলে এক মাসের ভিতরে ইনশাল্লাহ 2টা 3টা 4টা 5টা 6টা এরকম কেজি চলে আসবে। তারপর ইনশাল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে যে সকল চাষি ভাইদের সাথে আমি ব্যবসা করি বা আমার পার্টি যে ভাইয়েরা, তাদেরকে পোনাগুলা ডেলিভারি দিব। তো দর্শক, পোনার সাইজ দেখে মনে হচ্ছে যে খুব ভালো হয়েছে মাছ, হ্যাঁ শুক্র আলহামদুলিল্লাহ। তো এখন জালটা চাপাচ্ছে, চাপালে আমি আপনাদেরকে মাছগুলো দেখাচ্ছি যে আসলে মাছ কেমন হয়েছে। আর দর্শক, নদীর মাছের বৈশিষ্ট্য সম্পর্কে আমি বারবার বলি আমার ভিডিওতে যে এই মাছগুলা দেখতে সুন্দর, মাছগুলা গ্রোথ, যে যত জাত বলুক, এই রুই সেই রুই, এই থ্রি জি মিরিজি যত যাই বলুক না কেন, যে কোনো মাছের থেকে ইনশাআল্লাহ হ্যাঁ অনেক গুণ ভালো গ্রোথ হয়, অনেক গুণ ভালো গ্রোথ হয়। এবং এই মাছগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। পাশাপাশি এই মাছগুলাতে রুই কাতলা মাছটাতে বিশেষ করে 2-3 বছরের আগে আসলে ডিম হয় না, মৃগেল কালীবসটাতে হয়, তবে রুই মাছ কাতলা মাছে হবে না। আর এইটা একটা বিষয়, দেখেন যে আমাদের দেশে সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই কিন্তু আসলে বাজার ব্যবস্থাপনাটা একটু ভালো থাকে, মাছের দামটা ভালো থাকে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ। তো ওই সময় যদি আসলে মাছের ডিম হয়ে যায় তাহলে কিন্তু দর্শক মাছের দাম অনেক কেজি প্রতি কমে যায়। হ্যাঁ, এই জন্য আমরা নদীর মাছটার প্রতি আরও বেশি ইমপ্রেসিভ একটা মনোভাব আসলে আমাদের কাজ করে। আর নদীর মাছ দর্শক যদি একটু গভীরতার পুকুরে চাষ করা যায়, এটা খুব ভালো ওজন হয়, বডি ওয়েট খুব ভালো হয়। তারপরে আবার নদীর মাছটা ধরেন যে যদি আমরা একটু ধরেন কেউ সবাই তার তাজা বাজারজাত করতে পারে না, তাজা অবস্থাতে সবার বাজারজাত করার সক্ষমতা থাকে না, মৃত অবস্থাতে অনেকেই বাজারজাত করেন। তো মৃত অবস্থাতে বাজারজাত করলেও দেখা যায় মারা যাওয়ার পরে দীর্ঘ সময় আসলে ফুল কাটা কিন্তু লাল থাকে, এটা একটা কিন্তু পজিটিভ বিষয়। তো দর্শক জালটা চাপানো হচ্ছে, চলেন আমরা দেখি আসলে পোনাগুলা কেমন হয়েছে এই পুকুরে ইনশাল্লাহ। দর্শক দেখেন আলহামদুলিল্লাহ মাছগুলা কত সুন্দর হয়েছে। দর্শক আমাদের ছোট বড় সব মেলায় মোট 23টা পুকুর। তো এই 23টা পুকুরের ভিতরে 11টা পুকুরে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের নদীর পোনাটা আছে আর কি। তো এই 11টা পুকুরে আমরা নদীর পোনা আছে। এই পুকুরটা তো আমাদের চাষের জন্য বড় পোনা করার জন্য রেখেছি। এছাড়াও অনেক পুকুরে আমাদের ছোট বড় নানান ধরনের সাইজের হিউজ পরিমাণে নদীর পোনা আছে আল্লাহর রহমতে। আপনাদের যদি কারো নদীর পোনাটা লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি সবসময় একটা কথা বলি যে গভীরতা কম পুকুরে হলে কিন্তু মাছের চেহারা বেশি সুন্দর হয় না। এটার একটা প্রমাণ আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমার অন্যান্য পুকুরে রুই মাছের যে সুন্দর চেহারা আপনারা দেখেন, এইটাতে দেখবেন যে একটু সাদা সাদা টাইপের, হ্যাঁ এই পুকুরটাতে দেখবেন এই বিষয়গুলো আছে যে একটু সাদাটে সাদাটে টাইপের আছে।
কারণ পানির গভীরতা একটু কম, যে মাছ আছে পরিমাণে বেশি, একটু ঘোলাবে যখন, তখনই দেখা যাবে যে আপনার ইয়েটা হবে আর কি, মাছের কালারটা একদম সাদা সাদা টাইপের হবে। এই জন্য কার্প জাতীয় মাছ একটু গভীরতার পুকুরে চাষ করাটার জন্য আসলে আমি পরামর্শ সবাইকে দিব। এখন আর ওই যুগটা নাই যে আপনি 6 ফিট গভীরতা করে পুকুর করবেন, সূর্যের আলো পানি নিচে যাইতে হবে, এরকম কোনো আসলে চিন্তা ভাবনার ওই বিষয়গুলো এখন নাই। এখন আধুনিক যুগ, এখন অনেক প্রযুক্তি, অনেক টেকনোলজি হয়ে গেছে এখন। হ্যাঁ, যত গভীরতা হয় তত আসলে ভালো উৎপাদন করা যায় কার্প জাতীয় মাছটা। এই যে আমার ভাগিনা চলে আসছে, দেখতে পাচ্ছেন? এত পরিমাণে আসলে তার মাছের নেশা, সে মানে যেদিন শুনবে যে পুকুরে জাল টানবে সুস্থ থাকতে পারে না। হ্যাঁ, এক সেট জামা কাপড় নিয়ে আসে, দেখেন এক সেট জামা কাপড় সে এক্সট্রাভাবে নিয়ে আসে পানিতে নামার জন্য। কি আর বলবো, আমিও তো এরকম মাছের নেশা ছিল ছোটবেলাতে আমার। এই তাজিম, তোরে কিন্তু মারমু, পানিতে নামছিস কেন? তুই এমনি উপর থেকে দেখ, মাছ দেখলে সহ্য করতে পারে না ফাজিল পোলাপান। রুই মাছ সব থেকে ভালো হয়েছে শোন ভাই, আলহামদুলিল্লাহ। দর্শক আলহামদুলিল্লাহ খুব সুন্দর পোনা হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক কার্প, এই পুকুরটাতে আমি কিন্তু পূর্বে একটা ভিডিও করে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই পুকুরটাতে কিছু শামুক ছিল। হ্যাঁ, শামুকও আছে, ঝিনুকও আছে। এই শামুক ঝিনুক খাওয়ার জন্য ব্ল্যাক কার্পগুলো দিয়েছিলাম, মাস দেড়েক আগে দিয়েছিলাম 10টা 12টায় কেজি। এগুলো অবশ্য নতুন মাছ, এই বছরের নতুন ব্ল্যাক কার্প। এগুলো যদি আসলে পুরান মাছ হইতো তাহলে এতদিন প্রায় 3 কেজি ওজন হয়ে যেত। এই তাজিম নামিস নাই, প্রায় 3 কেজির মতো ওজন হয়ে যেত, কিন্তু নতুন মাছ বেধায় বেশি একটা বড় হয় নাই, তারপরও 1.5 কেজির মতো হয়ে গেছে। এই দেখেন ব্ল্যাক কার্পগুলো কত সুন্দর হয়েছে। আমাদের নদীর মাছের ভিতরে মিরর কাপ হয়। এই ফটা, এই পোনাগুলো ফেলাতো ভাই, এই যে পাশে। এই শোন ভাই, এই মিরর কাপটা ধরো তো, ওইটা, হ্যাঁ বড়টা ধরো, হ্যাঁ। এইগুলা দেখেন দর্শক মিরর কাপ। নদীর পোনার ভিতরে কিন্তু মিরর কাপ কখনো হয় না, কিন্তু দুই একটা দুই একটা অনেক সময় হয়। দুই একটা মিরর কাপ রেখে দেন, দুই একটা গ্রাস কাপ, দুই একটা সিলভার কাপ, মাঝে মাঝে সিট সাট। মনে হয় এই পুকুরে 20-30 হাজার মাছের ভিতরে দুইটা মিরর কাপ হয়েছে। হ্যাঁ, এই কিছু পোনা দাও তো পাতিলে, সমীর ভাই পাতিলে দাও, থাক এই আচ্ছা আচ্ছা কিছু গুইনা মাছ রেখে দাও, বাইসা বাইসা সমীর ভাই বাড়িতে নিম, ওই যে ওইগুলা, এইটা ভিতরে এই পাশে গুইনা চেনো না, গুইনা রাখো। হ্যাঁ হ্যাঁ ওইগুলা রাখতে পারে, গুইনা রাখ কিছু। আর ওইটার ভিতরে কেন, এই পাশে রাখ। এই ইয়া মরা পাতিলে কিছু পোনা দে তো মরা, হ্যাঁ রাখো কিছু গুইনা রাখো বাইসা। এই এক চাপা কিছু পোনা দাও তো সমীর ভাই, এটার ভিতরে দুই হাত দিয়ে উঠাই দাও, এক হাত দিয়ে উঠবে না, এক চাপা দাও, সমস্যা নেই। নানান ধরনের সাইজ আছে। হ্যাঁ মিরিগেল নিচে আছে, মিরিগেল লাগবে না, তুমি রুই কাতলাই দাও, নিচে থাক সমস্যা নাই, ওটা লাস্টে দেখা যাবে। আচ্ছা পাতিলটা নিয়ে আয় ফটাই, থাক বেশি পোনা আনা লাগবে না, এইগুলো আনলে হবে, নিয়ে আয়, নিয়ে আয়। আর ফটা এদিক নিয়ে আয়, হ্যাঁ এই জালের উপর রাখ।
হ্যাঁ, উঁচা কর। দর্শক দেখেন এইগুলো আমাদের নদীর পোনা, শুক্র আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর মাছ হয়েছে দর্শক। এগুলা দেখেন আমাদের নদীর রুই মাছটা, এগুলা হয়তো এখন 25টা 30টাতে কেজি চলে আসছে আল্লাহর রহমতে। এগুলো আমাদের নদীর কাতলা মাছ, দেখেন কত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। হ্যাঁ, আর এই যে আমরা যে বারবার বলি ঘুইন্না মাছ, ঘুইন্না মাছ, এইগুলা হচ্ছে ঘুইন্না মাছ দর্শক। এইগুলো একদম সস্তা আইটেমের মাছ, এইগুলার বেশি একটা মূল্য নাই। হ্যাঁ, আমরা এইগুলা কখনো চাষ করি না। এইগুলা হচ্ছে ঘুইন্না মাছ। এইগুলা হচ্ছে টাইটকেনি মাছ, এটা খুব দামি মাছ, নদীর মাছের ভিতরে হয়। আসলে নদীর মাছের ভিতরে নানান ধরনের মাছ হবে, এটাই স্বাভাবিক। কিছু কিছু মাছ আসলে একটু ফাস্ট গ্রোয়িং থাকে। দেখেন এই কাতলা মাছটা কত বড়, এটা মনে হয় 8টা 10টায় 7টা 8টায় বা 6টায় কেজি হয়ে যাবে। কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। নদীর মাছের যে বৈশিষ্ট্যটা দর্শক আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন এই মাছটা মাছ হিসেবে মাছের পরপাখনাগুলো একটু বড় টাইপের থাকে। আর মাছটার বিষয়টা যেটা ঘটে যে বড় হওয়ার পরে মাথাটা ছোট হয়ে যায়, এই জন্য দেহের ওজনটা একটু বেশি হয়। এটা একটা বিষয়। এবং এটা যেটা স্পেশাল একটা বোঝার একটা বিষয় যে নদীর মাছ কখনো প্রতিবন্ধী হয় না। হ্যাঁ, ধরেন হ্যাচারির মাছ যারা আসলে পুকুরে রেণু ফেলেন, দেখা যায় বেঁকা তেরা হয়, প্রতিবন্ধী হয়, নানান ধরনের সমস্যা হয়। কিন্তু আমাদের এই নদীর মাছ কিন্তু কখনো প্রতিবন্ধী হয় না, এগুলা ঘুইনা মাছ। এইভাবেই আসলে অরিজিনাল নদীর মাছ আর ডুপ্লিকেট নদীর মাছ আপনারা চিনতে পারবেন। হইতে পারে হয়তো দুই একটা থাকতে পারে লাখের ভিতরে, কিন্তু অ্যাভেলেবেল হবে না, এটা মাথায় রাখবেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যাদের এইগুলা সারাগে ফটাই, যাদের নদীর মাছটা দরকার, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নদীর মাছটা সংগ্রহ করতে পারবেন। আসলে ব্ল্যাক কার্প মাছগুলো আমাদের অঞ্চলে খুব একটা দাম না, এগুলা খুব দামি মাছ না। হ্যাঁ, এই জন্য আমরা বেছে বেছে কিছু রেখে দিলাম। এই যে সমীর ভাইদের কিছু দিয়া দেবো, ফটাইরে দেবো, আমি হয়তো দুই একটা নিতে পারি বাড়িতে, হ্যাঁ, খাওয়ার জন্য। মৃগেল আছে নিচে দেখো তো, কালীবস আছে? আচ্ছা দিও পরে দিও একটা। হ্যাঁ দাও। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি সুন্দর হয়েছে এটা দর্শক, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আমাদের নদীর কালীবস মাছ, এ কত সুন্দর সাইজ হয়েছে দেখেন, শুক্র আলহামদুলিল্লাহ। এইগুলাই হচ্ছে অরিজিনাল কালীবস। অনেক চাষি ভাইরা যে কাজটা করেন যে কালীবস চাষ করতে চান, হ্যাচারি থেকে কিনেন, ওইগুলো এক বছরেও কিন্তু কালীবস মাছ কিন্তু 1 কেজি হয় না। কালীবাউস মাছের মেন বিষয় হচ্ছে পোনা। কালীবাউসের যদি পোনাটা সব থেকে বেস্ট না হয় তাহলে কিন্তু বড় হয় না, এটা মাথায় রাখতে হবে। কালীবাউস হচ্ছে নদীর ছাড়া কখনোই আসলে ওইভাবে 3 কেজি 4 কেজি 5 কেজি পুকুরে করা যায় না, কারণ হাফ কেজি হলে ডিম চলে আসে যদি হ্যাচারি হয়ে থাকে সাধারণত। আর হ্যাচারি আর হাফ কেজি 1 কেজি সাইজের মাছগুলাই ডিম নেয়, এটা একটা বিষয়। এই পুকুরটায় ভালো কালীবাউস আছে, জালে যখন উঠছে এতগুলা আমাদের নদীর রুই মাছগুলা। এই তাজিম এদিকে আয়, এই আর একটু চান্স দাও তো ধরার জন্য। দেখেন দর্শক এই মাছটা সৌন্দর্যটাই আসলে অন্যরকম। এই দেখেন কালীবস মাছ, আলহামদুলিল্লাহ। কালীবস দেখলে আমার খুব ভালো লাগে। হ্যাঁ থাক ফেলাই দাও। এই জায়গায়, এই তুই বড় হইলে, তুই যে বড় হইলে যাইল হবে, এটা তো বোঝার আর কিছু বাই নাই। নামলি কেন পুরো এইখানে, এইখানে শুকনায় এই জায়গায় তুই বড় মাছ দেন ধর, এগুলা ধরায়। হ্যাঁ দেন, তোর যতক্ষণ খুশি দেন যা। ওর সিস্টেম এটা, মাছ দেখলে সহ্য করে থাকতে পারে না।
হ্যাঁ দর্শক, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই পেজটাতে আপনারা এবং ইউটিউব চ্যানেলটাতে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেইটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ কাজে লাগবে বলে আমরা আশা করছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
এ হেলাই দেবো নি গিলাস এই
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা মাছ লোক বলাইছে
দাঁড়াই দাঁড়াই, এই আচ্ছা রে, পালা গেল।
খালি বসে।